কই গেল রাসেল ভাই ভাই? এটা তো আমার বিকালে বাড়ি আমি এই মাঠে ঢুকে না। ওই দেখেন, আপনারা দ্বারা একটা উদাহরণ আনলাম। এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাই ভাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো ভালো দেখতে,
আর দেখা? হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষের মারা।
হ্যাঁ, তোমরা তোমরা চাইবে না, এর ডিস্টার্ব করো না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাগাইবে না পরে। আরে
আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার দাসু কই, আমার ছয় নাম্বার দাসু কই, ছয় গো, ছয়, ছয় নাম্বার, ছয় নাম্বার গো, ছয় নাম্বার।
আচ্ছা স্যার, এই তোরে যে এর নয়, এরে খেরে আনছি। এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার পোলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তো এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাপে কইছে রাসেল ভাইপার সাপ। তো এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তার কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ? হয় বাই বাই সাপ। তো এইটা এখন ভাইরাল, সারা দেশে এরা মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখো মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি শোনা খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছেনি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ পাইছে।
এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যদি নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা কইতে পারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন ইটাই চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়াছে না দিছেন আপনি। আমি এরে কেমনে সময় দিতাম না? এ এরে যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ না। ইশারা দিয়ে গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিন্তু আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যত রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতেছে। একটা উলাই ফেসবুকটা খুলল দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা খোয়ায় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল এটা ফোন দিলাম কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আটলা ফাটানি যায়নি, দেখো আটলা ফাটাইলাম দুপুরে বেলা আটলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আটলা সমাই গেছি। এরপরে খতকান বড়ই আই দিতাছি
আর আমাদের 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 ডাক্তার চিকিৎসা করা লাগবো,
ও
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো, নাহলে আমি মাঠে গেলে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
ও ঠিক আছে। হ্যাঁ এরপরে আপনার আজকে আজকে রাত্রে গতকালকে রাত্রে কিতাব পাইছি, আমার এই লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি উগা আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
আর আমার আব্বা লাগে খাই কিনা লাগবো, আমার আব্বা লাগে খাই কিনা।
আব্বা না গাড়ি গাড়ি শুরু খাই মিশু খাই আব্বারে।
কিটা? আরে কিনা দিতা, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মারে গেলমু আর আব্বা চলাইবো আর আমি মারে গেলমু।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ে বাপরে। ঠিক আছে, সোয়াগ করে খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা। আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আর আমাকে ছয় নম্বর যাচ্ছি
ছয় নম্বর চাচ্ছি। ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে?
আর আমি মারে গেলমু।
আচ্ছা, আমি মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লই আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলা নেগা উনছি। খেরে আমি আমার না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খালিয়া কইলা না খেলে যে কারেন্ট না এর লেগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরতে ধরন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুর ধরন গেছে না, এখন এমন লেঙ্গুর লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রিয়া মাঠের সাইডে নদীটা দেখছেন নি, কি যা সুন্দর, একবার মনে হয়েছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ একবার কিন্তু হলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছে, ময়লা নাক দইরাই জায়গা ভালো লাগছে। আজকে যে আপনারা আইসেন এখন তো গন্ধ হইছে না আপনারা কই বলেন, খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখতে এ হারাম দাদা হতে জানে আমার মাইরা লিত না পারে, যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আপনার আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দিন। Thank you.
আর আমি একটা
ধন্যবাদ। মিস্টার সুমেশ শেখকে আমি আহ্বান জানাচ্ছি।